আসসালামু আলাইকুম। এখন কথা বলবো কিডনির ক্যান্সার নিয়ে। কিডনির ক্যান্সার এমন একটা রোগ যেটা যে কোনো বয়সে যে কোনো রোগী, মহিলা পুরুষ হতে পারে। সাধারণত প্রস্রাবের সাথে রক্ত, ব্যথা এবং অনেক সময় কিডনির সাইডটা ফুলেও যেতে পারে। রোগীর হয়তো খাওয়ার অরুচি থাকতে পারে, জ্বর থাকতে পারে। এই রোগীগুলো আসলে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আগে রোগটা নিশ্চিত করি। রোগটা নিশ্চিত করলে এর চিকিৎসাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। অর্থাৎ এটা এমন একটা রোগ যার চিকিৎসা শুধুমাত্র অপারেশন। অপারেশন ছাড়া কোনো চিকিৎসা করলে লাভ হবে না। অনেক সময় রুগীরা রোগ ধরা পড়ে, প্রথম কথা আপনি ঔষধ দেন, ঔষধ ভালো হয়। ভাই, আপনি ঔষধ ভালো হবেন না, বরং আপনি যদি ঔষধ খাওয়ার চেষ্টা করেন, কি ঔষধ, ব্যথা কমানো ঔষধ দেবে, এটা দেবে, ওটা দেবে, আপনি খাবেন, খেয়ে আপনি শুধু টাইমটা নষ্ট করবেন। যে টাইম নষ্ট করলে আপনি কিডনির ক্যান্সার হয়তো শুরুর দিকে ছিল, সেটা হয়তো টাইম পেয়ে আরো বেশি ছড়াবে, আশেপাশে চলে যাবে। তখন একটা টাইমে গিয়ে দেখবেন আপনি অপারেশন করে হয়তো আগে করলে যতটুকু ফল পেতেন এতটুকু ফল পাবেন না। সো এই রুগীটা কিডনি ক্যান্সার ধরা পড়ে, তার চিকিৎসা অপারেশন। ডাক্তার কথা বললে ডাক্তারের কথাটা শুনবেন, শুনে আপনি এটা অপারেশনের জন্য প্রস্তুতি নেবেন। এখন অপারেশন বিভিন্ন ধরনের আছে, এটা নির্ভর করে যে আপনার কিডনির ক্যান্সারটা একদিকে না দুই দিকে। যদি একদিকে থাকে সাইজটা কত বড় আছে, ছোট না বড়, এবং এইটা কি শুধুমাত্র কিডনির মধ্যে আছে না কিডনির আশপাশে ছড়াইছে না শরীরে অন্য জায়গাও চলে গেছে, এগুলো বিভিন্ন জিনিস কনসিডার করে আমরা অপারেশনের কথা বলি। তবে একটা কথা বলে রাখি, কিডনির ক্যান্সার এর চিকিৎসা অপারেশন যদি শুরুর দিকে ধরা পড়ে এবং আপনি যদি ডাক্তারের কথা শুনে আর্লি যদি অপারেশনটা করে ফেলেন, আপনি দীর্ঘদিন ভালো থাকবেন। প্রচুর রুগী আছে যারা দীর্ঘ 20-25 বছর যাবত ভালো আছে, কোনো সমস্যা নেই। আবার এই রুগী যখন কথা শোনেন না, আপনি হয়তো অন্য ঔষধ খান, আপনি হোমিওপ্যাথি খান, আপনি এটা খান ওটা খান, কবিরাজ ঝাড়াফুঁক করেন, বা হয়তো শুধু অন্য অন্য ঔষধ খাচ্ছেন, ব্যথা কমানো ঔষধ খেয়ে আলটিমেটলি 1-2 বছর পার করলে বা 3-4 বছর পার করলে দেখা যায় ওই কিডনিটা ছড়াইছে, ওই কিডনি ক্যান্সার অন্য জায়গায় ছড়াইছে। তখন হয়তো আমরা অপারেশন তবু আসলে করে দিই, যদি সম্ভব হয় করে দিই, কিন্তু তখন কিন্তু এত ভালো ভালো রেজাল্ট পাবেন না যেটা আপনি শুরুতে করলে পাইতেন। সো যদি চিকিৎসাটা করতেই চান, ডাক্তারের কথা শুনবেন এবং ডাক্তারের কথা শুনে এটা অপারেশন করে নেবেন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।